কালকে যামু কিছু যামু। রাগ করেন যাও না, গড়ক যেদিন গাইব সেদিন গাই পাতি দিতে কর যাম। ইয়ালা বেলা না দশটা বেজে গেল গা, দেখতে এখন তোর বাতিও নাই, এমন না খাইতে খাইতে কাবু হয়ে গেলাম গা।
আরে ফুলে নেবো এবার নোক কামড়াও কে? ভাত খাও নাই নিহি?
না গো, বারোটা বাজার আগে আঙ্গু বাড়িতে একদিনও হতো না।
বারোটা বাজে তাও তঙ্গ বাইতে এখন তুই ভাতইও নাই কে? তঙ্গ বাইতে ভাত রান্ধে কেরা?
আর কেরা নানবো, আমি কাকাই নাম দে।
তোমার কাকারে বিয়া করবার কই হারো না, বয়স তার কম নাই, এখনো যে ভাত রান্ধে।
দূর, খালি ভাত নান দে নিহি, থালি বাসন দেয়ার হুরে সব কামই করে।
কে এত কষ্ট করে তাও বিয়া করে না, কারণটা কি?
কারণ তো আমরা বেশি হবে না, ভাত কটা বেশি ফুরাইবো দেখে নি।
তাই নিহি, তাহলে একটা কাম করি, তোমার কাকার এবার বিয়াটা করিয়ে দেই।
তোর কাম হবো না, আমি মেলা আবার কয়ে দেখছি।
কি কও তুমি, কাম হবো না? আমি আল্লাহ গড় কত বুড়া মানুষের বিয়া করাইলাম, আর তোমার কাকা তো জুয়ান মানুষ।
না, আঙ্গো কাকা ওগুলো কম বুড়াও নাই।
যতই বুড়া হোক আমি আল্লাহ গড়ক তোমার কাকারে বিয়া করামুই। তুমি খালি তোমার কাকারে কইও কালকে আল্লাহ গড়ক আইব আঙ্গ বাড়িতে।
হ তাই, এবার নাফিতার পুলারে বিয়া করাই মুই।
তাহলে তুমি তোমার কাকারে বাড়িতে যা কইও, আমি কিন্তু কালকে সকালে আইতাছি।
বেলা সখীর বিয়ালো মাথায় নগ্নি নি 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 নি। কি দেওয়া সামনে করেছে আছে?
আচ্ছা তুমি জানো করে থালি বাসন দাও, তোমার শরম করে না?
আবার কি শরম রে, নিজের কাম নিজে করতেছি।
এগুলা নিজের কাম না, এগুলা না মাগ্য মানুষের কাম।
কাম আমার ভাগ্য আমার তো বাস আছে না, আমি সব কাম পারি।
তুমি গন্ডা পারো সব কাম।
হ্যাঁ, আমি আবার কোন কাম পারি না রে?
তাহলে ব্যাগ কে বিয়া করা আরে তুমি বিয়া করা আর নাকে?
তুই কি এর মধ্যে কি কস, খালি ওইটা বাদ সব পারি।
সব যদি পারো তাহলে এইটাও পারেন না বউ।
খাওয়া তো আমার কাম নাই, বিয়া করলে যে ভাত কামার জন্য লাগবো, ওখানে কেন দিব?
কে তুমি দিবে?
আমি পারম না।
তুমি না দিলে তোমার বাপে দিব, তাও তোমার বিয়া করার না বউ।
আমার বিয়ে নিয়ে তুই এত মাথা মানুষ কে? আমার বাপ এই কোনদিন আমার বিয়া করবে নাকি জোর করলো না?
মাথা যে মারুম না, দিলে যে বারোটা বাজায় ভাত খান নাগে, কালকে থেকে আমি বারোটা বাজায় ভাত খাই আরুম না।
তোর মতো কি তাহলে আজকে বিয়া করে এলে কালকে সকালে তোর ভাত নিতে নাকি? নাই সে মেয়ে কি আমার একটু লোক দিছে আজকে নিয়ে হোম যায় না।
আজকেই তো বিয়া করবা গুনাই আল্লাহ গড়রে আইবার খুশি, কালকে পাত্রী দেখবার যাম।
আল্লাহ গড় খবর কারণে ও ওই আল্লাহ মঞ্জুর
হ গড়ক কালকে আইবো, কালকে পাত্রী দেখবার যাম।
দেহসেন আমার কাছে না হইলে তুই গড় বের দিলি কে?
হুম, তোমার কাছে হলেন না ওডক বেতে পারা দেহারু না।
অবনি যা, এটা কালকে সকালে বুঝুন নি, এখন আমার কাম করবার গেছে।
বুঝিবনি না, কালকে যামু কিসে যামু।